গোরস্থান ময়দানের মাহফিল সমাপনী অনুষ্ঠান। আমরা দোয়া করব সবাই চোখের পানি ছেড়ে, যে যেখানে যে অবস্থা আছেন জীবনের শেষ মোনাজাত মনে করে, যার মা নাই যার বাবা নাই, মা বাপের কথা চিন্তা করো। যুবক, তোর মা কবরে, বাপ কবরে, বেটা বেটি কবরে, তাদের কথা চিন্তা করে চোখের পানি ছেড়ে দুহাত তুলে মাওলার দরবারে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। জীবনে পাবো কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি যে রহমতের ভান্ডার। মরণে পাবো কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। মাওলাজি রে, এই পুরাতন আজমপুর গোরস্থান কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল, তুমি রহমতের নজর দ্বারা দেখো। এ মঞ্চ ময়দানে আল্লাহ গোরস্থান কমিটির সভাপতি, সেক্রেটারি সহ ম্যানেজিং কমিটির দায়িত্বশীল যারা আছেন, আল এলাকার মুরব্বীরা, আলেম ওলামা, কচিকাঁচা বালক, আল্লাহ যুবকদের নিয়ে তোর শাহী দরবারে হাত তুলে বসে আছে রে বাবা। সবটুকু পৌঁছে দাও। নাম শুনেছি মদিনা মদিনা, মালিক রে জীবনে চোখ দ্বারা দেখলাম না। তোমার মন তোমাদের এতিম বানায়া সবুজ রঙের গ্লাসের নিচে মসজিদ নবীর পশ্চিম পাশে শুয়ে আছেন মাওলা। এতিম নবী কিয়ামতের দিন রওজা থেকে উঠবে, দাড়ি মুবারকের সঙ্গে কাদা লেগে থাকবে। ফেরেশতারা আল্লাহ নবী রওজার মধ্যে দা কাদা বালি ছিল না, আপনার দাড়ির সঙ্গে কেন কাদা দেখা যায় গো নবীজি? নবীজি কয়, জিবরাইল রে, এতিম উম্মতের চিন্তায় কানতে কানতে রোজার মাটি ভিজে রে জিবরাইল, আমার দাড়ির সঙ্গে কাদা লেগে আছে। ও দরদের নবী, এতিম নবীর কদম মুবারকে সব নজরটুকু সোনার মদিনায় পৌঁছায় দাও।
নবীর কণ্ঠের হাত খাতুনে জান্নাত ফাতিমা তো জোহরা দিনার কলেজার টুকরা ইমাম হাসাইন আর হুসাইন কারবালার বদরের ওদের ময়দানে যত বীর সেনারা দিন ইসলামের খাতিরে বুকের তাজা রক্ত ঢেলে দিল, সকলের রূহ মুবারক দেখ করে সব। আজকের এই মাহফিল আমরা যারা হাত তুলেছি রে মালিক, সে দেখো কোন বেটার জানে মা কবরে, কার যেন বাপ কবরে রে মাওলা। হাত তুলেছে যুবক, আল্লাহ মুরব্বীরা হাত তুলেছে, মাকে কবরে রেখে এসেছে, বাপকে কবরে। এই গোরস্থানের মাহফিল কত এতিম বেটা পাগলের মতো হাত তুলে চোখের পানিতে বুক ভাসায়, তোর কি মায়া লাগে না? বেটারা হাজিরা দিয়েছে পুরাতন মাধবপুর গোরস্থান, এখানে মাহফিল, মা বাপ গোরস্থানে শুয়ে আছে, বেটা কাঁদে, আল্লাহ তোর দরবারে দরখাস্ত করলাম, আমাদের মা বাপ যারা এই গোরস্থানের জমিনে শুয়ে আছে রে মাওলা, মা বাপের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। পরিশেষে আর যে জানালাম, এ মাহফিল শেষ হবে, এই মঞ্চ ভেঙে যাবে, আল্লাহ আমরা বাড়ির দিকে যাইতে পারবো কিনা জানি না রে মাওলা। কত মানুষ দুনিয়ার থেকে বিদায় নিল, তারা আর আমাদের মাঝে ফিরে আসে না। আমরা একদিন মৃত্যুর বিছানায় শুয়ে পড়বো রে মাওলা। এমন একদিন আসবে রে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, জোর করে গায়ের দামি দামি পোশাক গুলো খুলে ফেলবে। আল্লাহ আল্লাহ মাইকে, মসজিদের মাইকে এলান হবে, দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, জানাজার জন্য রেডি হবে। মালিক মাওলা রে, সারা ঠান্ডার মধ্যে বালিশ বিহীন অবস্থায় শুয়ে রাখবে। মাজায় যদি ছোট্ট একটা সুতা থাকে, ওইটাও বেলেট দিয়ে কেটে নিবে। কাটার পরে গরম পানি দ্বারা কুলবুরুর পাতা দ্বারা গোসল করাবে। গোসল করে এক কাপড়ের সঙ্গে খাটিয়ার উপরে বিছাইয়া চড়াইয়া দিবে। সারা রাত বেটাটা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে, আদরের মেয়েটা পাগলিনীর মতো সারা রাত বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে। মা কাঁদবে বেটা বেটা করে, বাপ কাঁদবে বেটা বেটা করে, প্রতিবাসীরা দৌড়িয়ে আসবে। আল্লাহ কেউ কারোর আপন হবে না রে মাওলা। মালিক তোর কাছে দরখাস্ত করলাম রে মাওলা। যখন খাটিয়াটা টান দিবে, বেটা দৌড়ায় যাবে, চাচু গো বাপের মুখটা একটু বের করো, শেষবারের মতো দেখি কারে বাবা।
আদরের মেয়েটা পাগলের মতো দৌড়ে আসবে, আব্বু গো, শ্বশুর বাড়ির থেকে পাগলের মতো তোমার দেখার জন্য আসি, তুমি এতিম বানিয়ে যাও কারে বাবা চিরবিদায় দিবে, সবাই বাড়ির বাইর করে দিবে। আল্লাহ লম্বা জামা পরে পাগলের মতো গোরস্থানের দিকে যাবো মালিক, তোর দরবারে দরখাস্ত করলাম, বেঈমান করে তুমি কবরে ডাক দিও না, মুসলমান না বানাইয়া আজরাইল বাড়ি পাঠাও না, ইমানদার না বানাইয়া মাটির কবরে ডাক দিও না। আল্লাহ চেয়ে দেখো এই মঞ্চের মধ্যে কার জানে রিজিক নাই, পাগলের মতো দৌড়াদৌড়ি করে। আল্লাহ অভাব অনটন ঘিরে ধরেছে মাওলা, তোর বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করে দে। এমন বেটা আছে দুনিয়ায় রোগ ধরা পড়ে না, মেডিসিনে কাজ হয় না, তুমি যদি আজকে মাফ করে দাও মালিক, দুনিয়ার মেডিসিন লাগবে না। আল্লাহ যারা বিমারি তাদের বেদি বেড়া ভালো করে দাও, যারা অভাবী তাদের অভাব দূর করে দাও। আল্লাহ রিজিকের দরজা খুলে দাও। আল্লাহ দাড়ি পাকা চুল পাকা মানুষগুলো হাত তুলে কান্দে, তোর কি মায়া লাগে না? আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, আজকের মাহফিল তোর কবলিয়ার দরবারে কবুল করে দাও। আল্লাহ যুবকদের মাফ করে দাও মালিক। আল্লাহ যে যে নিয়েতে হাত তুলে পাগলের মতো চোখের পানিতে বুক ভাসায়, আল্লাহ আল্লাহ কাউকে তুমি খালি হাতে বাড়ি ফিরে না। চান আল্লাহর কাছে চান। এই পৃথিবীর বুকে সবচাইতে নীরব শহর কবরের শহর, গোরস্থানের মাহফিলে বসেছ কাঁদো, চোখের পানি ছেড়ে দাও, যার যার চাওয়া পাওয়া আছে আল্লাহকে বলো। আল্লাহ চোখের পানি ভালোবাসে, বলেন না বলেন আল্লাহ, বলেন বলেন আল্লাহ, বলেন বলেন আল্লাহ। ইয়া আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও। আল্লাহ আজকের মাহফিলের তাবারকে তুমি বরকত দান করে দাও আল্লাহ। আল্লাহ তাবারক যে যে নিয়েতে খাবে আল্লাহ, আল্লাহ তাবারক পেটে পড়ার সঙ্গে সঙ্গে তাদের বেদি বেড়া ভালো করে দিও আল্লাহ। এই তাদের তাবারকের মধ্যে রহমত বরকত দান করে দিও আল্লাহ। আল্লাহ আমার জিহাদি ভাই শাহজালাল জিহাদি সাহেব উনি দাওয়াত করেছেন, বারবার যোগাযোগ রেখেছেন আল্লাহ, উনি দিনের কাজ করতেছে আল্লাহ, দিনের মুজাহিদ আল্লাহ হক্কানি আলেম হিসাবে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের উপর রহমত বর্ষণ করে দাও আল্লাহ, আজকের মাহফিল তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি মালিক, এই মাহফিলের সবাই তোমার কাছে ভালো, আমার মতো গুনাহগার একটাও নাই। এই মাহফিলে যে হাতখানি পছন্দ হয় ওই হাতের ওসিলায় আমি গুনাহগারের দোয়া তোর দরবারে কবুল করে নাও। মৃত্যুর বিছানায় শুয়ে পড়ব, সাকরাতুল মউত হাজির হয়ে যাবে, তোর নামে মধুর জিকির করিতে করিতে দয়াল নবীজির নূর মাখা চেহারা দেখতে দেখতে প্রত্যেক ভাই বোনদের কলবের মধ্যে চারিদিকে মধুমাখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।